নিশ্চয়ই কোন জালিম যারা ফ্যাসিবাদী আচরণ করবে, মানুষের প্রতি জুলুম করবে, এরা কখনোই আল্লাহ পাকের সঠিক পথ পাবে না। তাদের জন্য হেদায়েতের রাস্তা আল্লাহ বন্ধ করে রেখেছেন। নাউজুবিল্লাহ বলেন। ভালো করে শুনবেন, পয়েন্টগুলো মনে রাখবেন, পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তার ভাষায় সূরা আনআমের একশো চল্লিশ নাম্বার শেষের অংশে বললেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাই দিলেন, নিঃসন্দেহে নিশ্চয়ই কোন জালিম যারা ফ্যাসিবাদী আচরণ করবে, মানুষের প্রতি জুলুম করবে, এরা কখনোই আল্লাহ পাকের সঠিক পথ পাবে না। তাদের জন্য হেদায়েতের রাস্তা আল্লাহ বন্ধ করে রেখেছেন। নাউজুবিল্লাহ বলেন। কে বন্ধ করে রেখেছেন? আল্লাহ তাআলা নিজে বন্ধ করে রেখেছেন যারা জালিম। আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাই দিলেন, এই কোরআনুল কারীম হচ্ছে যারা মুমিন, যারা বিশ্বাসী, তাদের জন্য এই কোরআনুল কারীমের প্রতিটি কথা হবে একটা রোগীর জন্য প্রেসক্রিপশন স্বরূপ। সুবহানাল্লাহ। কোন রোগী যেই রকম ডাক্তারের কাছে পাঁচশো, সাতশো, এক হাজার পর্যায়ক্রমে লাখ লাখ টাকা দিয়ে একটা প্রেসক্রিপশন সংগ্রহ করে ওষুধ সেবনের মাধ্যমে আরোগ্য পেতে পারে, কথা কন। ঠিক তেমনি কোরআনকে যদি বুঝি, এই প্রেসক্রিপশনটাকে যদি অন্তরে ধারণ করে জীবনকে সাজাতে পারি, তার জীবনটা একটা রোগমুক্ত হয়ে যাবে। শুধু এক শ্রেণীর ব্যক্তির রোগ মুক্তি হবে না, নাউজুবিল্লাহ কোন। তারা কারা? ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। শুধুমাত্র যারা জালিম, যারা অন্যের উপরে জুলুম করাটাকে আবশ্যক করে নিয়েছে, চরিত্র সংশোধন করতে চায় না, অন্যের উপরে মাতব্বরি করবে, বাটপারি করবে, জুলুম অবিচার করবে, এই কোরআনুল কারীম তাকে প্রেসক্রিপশন দিতে পারবে না, বরং এর দ্বারা তার রোগ আরো বেড়ে যাবে। তাহলে রোগ বাড়ার কারণ হচ্ছে কোরআন না মানা। কথা কোন।
আমার বাইরে তাহলে জালিম হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবে। হেদায়েত যদি না পাই তাহলে কি জান্নাত পাওয়া যাবে? আরো কি রাস্তা খোলা আছে?
Be a part of our vision. Do listen and share the khair. Be with our official social media handle.